তো বন্ধুরা, যে মাসিমাকে বলেছিলাম যে চোখ অপারেশন করাবো, তো দেখো নিয়ে এসছি আমি হসপিটালে, চোখের হসপিটাল। বসে আছি এখন, ডাকবে, টিকিট কেটে বসে আছি। বলো।
রিপোর্ট টিপোর্ট করা হয়ে গেছে ভাইরা বোনেরা, আজকে অপারেশন হতে যাচ্ছে, আমার বোন নিয়ে যাচ্ছে।
তুই কাঁদছো কেন?
আজকে যাচ্ছি,
আরে আরে ঠিক, আরে কেঁদো না, চুপ করো, সব ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রিপোর্ট টিপোর্ট সব হয়ে করে ফেলেছি, আর ডাক্তার দেখেছি, আজকের অপারেশন হবে।
আমার বোন আমাকে নিয়ে যাচ্ছে।
চলো কতটা দেখাতে পারি আর কি করতে পারি, চলো আমার সঙ্গে থাকো। চলো আজকের অপারেশন করতে যাচ্ছি, কিন্তু সন্ধ্যাবেলা ছেড়ে দেবে। তো আমরা অটো করে যাচ্ছি, হসপিটালের কাছাকাছি এসে গেছি। দেখো রাস্তায় যে ঢুকে যাচ্ছি, দেখো গেটেই যা নড়ছে বাবারে। কৃষ্ণ এসে গেছে তো?
দেখো এসছি কিনা।
এই যে হসপিটালে এসে গেছি, এবার নামবো। তো ঢুকে যাচ্ছি হসপিটালে, কতটা দেখাতে পারবো জানি না। তো আমরা হসপিটালে এসে বসে আছি, দেখো এই যে এসে বসে আছি, কখন নিয়ে যাই দেখি, কাগজ টাগজগুলো জমা দেবো তারপরে।
এটা নেবো।
হ্যাঁ, তা আমাদের তো নিয়ে এসছে, তা আমরা এই নিজে থেকে চলে যাব।
অত বোঝে মনে করছে একসঙ্গে এসেছি, একই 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 ইয়ে দেখবে।
কালকে আমাকে নিয়ে এসছে।
তো 6 নম্বর ঘরে নিয়ে যেতে বলছে, আসছে উনি। এখন চোখ অপারেশন নিয়ে যাচ্ছি 6 নম্বর ঘরে। আসো আসো আসো।
এই ওষুধটা দেশে চোখে কিছু দেখতে পাচ্ছি না।
ভগবান,
চলো আস্তে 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 আস্তে। ও মা গো, চলো, আমার ওইটা লেগেছে, চলো।
কি হলো?
ভয়ের কোনো কারণ নেই, একদম। এই তো লাঠি আমার বগলে
লাঠি ছাড়লে আমি মরে যাবো।
আছে, নাও লাঠি নাও, এ নাও।
আর চলবো না।
ঠিক আছে, আমার দিকে তাকাও একবার, একদম সাহস করে একদম অপারেশন হবে একদম। হ্যাঁ ঠিক আছে। তো দেখো অপারেশন হয়ে গেছে, আসছে, আসো, চলে আসো। এবার বাড়ি নিয়ে চলে যাব, আস্তে আস্তে আসো।
দাঁড়াও, ভিডিও করতে মানে চালাই নিয়ে যায়নি।
তো দেখো অপারেশন হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি, অটোতে উঠেছি এই যে। আর এই যে হসপিটাল থেকে এই নাম এক্ষুনি বের করলো।
এটা স্প্রাইট নাকি?
এটা কি জল খাবে?
হ্যাঁ। কেন?
এই দেখো। তো চলো একদম পুরো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো বাড়ি থেকে নিয়ে গেছিলাম অপারেশন হওয়ার জন্য, তো বাড়ি চলে এসছে, অপারেশন হয়ে গেছে। এই দেখো অপারেশন ভালো হয়েছে, কিছু হয়েছে? ভালো হয়েছে তো অপারেশন,
ভালো হয়েছে না।
কষ্ট হয়নি তো কোনো? ঠিক আছে রাখছি, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বাড়ি নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে দিয়ে গেলাম।